নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র গাছ বলে মনে করা হয় এবং প্রতিটি ঘরে ঘরে এই গাছকে পুজো করা হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখবে বাড়িতে একাধিক তুলসী গাছ রয়েছে, সেটা কখনো ভুল করবে না। ঠিক কতগুলো গাছ বাড়িতে রাখা উচিত, এই প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে আর জানতে পারবে সব প্রশ্নের উত্তর। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ। ঘরে ঘরে পুজো করা হয় তুলসী গাছকে। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ লাগালে বাড়িতে সুখ, সমৃদ্ধি, খ্যাতি, গৌরব, সম্পদ ফিরে আসে। তাই বাড়িতে তুলসী গাছ অনেকেই লাগায়। কিন্তু বন্ধুরা, কতগুলো তুলসী গাছ লাগানো উচিত, একটি না একাধিক? একটি তুলসী গাছ থাকলে অনেক সময় একাধিক তার থেকে চারা বেরিয়ে যায়। এটি বাস্তুমতে কি শুভ না অশুভ, সব তত্ত্ব এখন তোমরা জানতে পারবে। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে মা লক্ষ্মী সঙ্গে ভগবান বিষ্ণুর আশীর্বাদও বর্ষিত হয়। তবে এক্ষেত্রে কয়েকটি নিয়ম অবশ্য আমাদের মেনে চলা উচিত। বাড়ির বারান্দায় বা উঠোনে তুলসী গাছ লাগাতে পারো, তবে মনে রাখবে তুলসী গাছটি শুধুমাত্র বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। তুলসী গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর আশেপাশে অপরিষ্কার থাকলে চলবে না, বা তুলসী গাছের আশেপাশে জুতো বা চপ্পল একদমই রাখা উচিত নয়। তবে আরেকটা তথ্য তোমরা জেনে রাখবে যে তুলসী গাছ সরাসরি মাটিতে রোপণ করা ঠিক নয়। চেষ্টা করবে এটি কোনো পাত্রে লাগাতে। তুলসী গাছকে কখনো নিচে মাটি স্পর্শ করতে দেবে না। তাই বাড়িতে চাইলেও একাধিক তুলসী গাছ তোমরা লাগাতে পারো, তবে কতগুলো লাগাতে পারবে একটু খেয়াল রাখবে। বাড়িতে তুলসী গাছ লাগাতে গেলে 3টে, 5টা বা 7টা সংখ্যায় রোপণ করবে, অর্থাৎ বীজোড় সংখ্যায় তুলসী গাছ রোপণ করবে। এটা শুভ বলে মনে করা হয়। তবে খেয়াল রেখো যে রবিবার বা একাদশীতে তুলসী গাছকে কখনো স্পর্শ করবে না। হিন্দু ধর্মে এটি বিশ্বাস করা হয় যে তুলসী গাছ দেবী লক্ষ্মীর রূপ এবং দেবী লক্ষ্মী রবিবারে ভগবান বিষ্ণুর জন্য উপবাস করে। এই দিনে তুলসী গাছকে স্পর্শ করা যায় না বা জল ঢালাও যায় না। বন্ধুরা, বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে শুভ দিন।
এই দিনে বাড়িতে তুলসী গাছ লাগালে দেবী লক্ষ্মী স্থায়ী হয়, আর্থিক অবস্থা মজবুত হয়। তাহলে বন্ধুরা খেয়াল রাখবে যে বাড়িতে তুলসী গাছ লাগাতে গেলে কটি তোমরা লাগাবে, একাধিক লাগাবে না একটি লাগাবে। আজকে পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।